বিড়াল পোষা প্রাণীগুলোর মধ্যে সবচেয়ে আদুরে প্রাণী। বিড়াল পছন্দ করেন না এমন মানুষ বোধহয় কমই আছেন। বিড়াল শুধু যে একটি পোষা প্রাণী তা কিন্তু নয়, আপনার একাকিত্বের সঙ্গী হতে পারে বিড়াল। বিশেষজ্ঞদের মতে বিড়াল মানুষের মধ্যে থাকা স্ট্রেস কমায় এবং সেরোটোনিন, ডোপামিন ও অক্সিটোসিন হরমোন বাড়ায়, যা মন ভালো রাখে। আপনি যদি একজন বিড়ালপ্রেমী হয়ে থাকেন তাহলে Europe এর Montenegro শহর কোটরে হতে পারে স্বর্গরাজ্য। Montenegro মধ্যযুগীয় পুরনো শহর কোটর Adriatic সাগরের তীরে একটি মনোমুগ্ধকর নির্জন উপসাগরের কোণে খাড়া পাহাড়ের মাঝখানে অবস্থিত এটি। Montenegro র প্রাচীন পাথরের দেয়াল থেকে শুরু করে ভিন্টেজ লুক আপনাকে মুগ্ধ করবেই। একবার এই শহরে গেলে সবচেয়ে বেশি যে ব্যাপারটির জন্য একে ছেড়ে আসতে ইচ্ছে করবে না তা হলো বিড়াল। এই শহরের রাস্তাঘাট, বাড়ি, দেয়াল সবখানেই দেখবেন বিড়াল আর বিড়াল। তবে সব বিড়ালই এখানে সমান যত্ন পায়। পুরনো শহরের মধ্যযুগীয় জাদুঘর, দোকান, বার এবং রেস্তোরাঁর গোলক ধাঁধার মধ্যে অবস্থিত। খেয়াল করলেই দেখবেন রাস্তার কোণে বা ধারে বাটিতে বিস্কিট বা খাবার রাখা বিড়ালদের জন্য। এর পাশে বসে কিংবা শুয়ে আছে বিড়ালরা। এখানে শত শত হাজার হাজার বিড়াল রয়েছে। শহরের রেস্তোরাঁ, বার, মুদি দোকান, ছোট ছোট খাবারের দোকানগুলো এই বিড়ালদের খাবার সরবরাহ করে। বিশ্বাস করা হয় যে এই বিড়ালগুলো অতীতে নাবিকরা এই শহরে নিয়ে এসেছিল। দু হাজার তেইশ সালের এপ্রিল পর্যন্ত তথ্য অনুযায়ী এখানে আট হাজার আটশো বাষট্টিটি বিড়াল রয়েছে। দু হাজার আঠারো সাল থেকে এদের জনসংখ্যা কমানোর পদ্ধতি শুরু হয়েছে। এটি বিশ্বাস করা হয় যে এই বিড়ালগুলো শহরটিকে অনেক বিপর্যয় থেকে রক্ষা করছে। চুয়াল্লিশ বছর আগে এখানে একটি ভূমিকম্প হয়েছিল, যাতে শহরের অনেক ক্ষতি হয়। এছাড়া যুদ্ধের কারণেও শহরের অবস্থাও খারাপ ছিল। শহরটি বিড়াল প্রেমীদের জন্য স্বর্গের চেয়ে কম নয়। দু হাজার বারো সালে এখানে প্রথম বিড়াল থিমযুক্ত সুভেনির দোকান খোলা হয়েছিল, যার নাম cats অফ কোটর। এই দোকানের মালিক অক্সানা ট্রোসিনা বলেছেন যে এই বিড়ালগুলো শহর এবং এর বাসিন্দাদের জন্য সৌভাগ্য নিয়ে আসে। জেনে অবাক হবেন যে এখানে বিড়ালদের উপর তৈরি অনেক জাদুঘরও খোলা রয়েছে, যারা তাদের লাভ দিয়ে বিড়ালদের খাওয়ায়। শীতের দিনে এই বিড়ালগুলিকে সাধারণ মানুষ তাদের বাড়িতে আমন্ত্রণ জানায়। এমনকি বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়েও এখানকার মানুষ সবসময় বাড়ির দরজা খোলা রাখতেন, যেন বিড়ালগুলো অবাধে বাড়িতে আসতে যেতে পারে।
কিন্তু মনে প্রশ্ন আসতে পারে, এখানে এত বিড়াল আসলো কিভাবে? অনেক ইতিহাসবিদ মনে করেন উনিশশো আঠারো সালে অস্ট্রো অ্যাঙ্গেরিয়ান নৌবাহিনীর ক্যাটোরো বিদ্রোহ নামে পরিচিত বিদ্রোহের সময় কোটর উপসাগরে তাদের বিড়াল ভর্তি জাহাজ নোঙর করেছিল। তখন থেকেই এই শহরে বিড়ালের বসবাস শুরু হয়। Fatema Shilu, G T V news.